নাম দিবেন তাফসিরুল কোরআন মাহফিল, আর হাতে তালি দিয়া দিয়া স্লোগান দিবেন, বন্ধ করুন, তামশা বন্ধ করেন, এগুলো বরদাস্ত করা হবে না, এগুলো বন্ধ করুন। আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে। হাতে তালি দিয়া দিয়া কোরআন তাফসির মাহফিলের হাতে তালি দিয়া স্লোগান মারেন, ভালোই তো শিখছেন। আমরা অলি আল্লাহর দরবারে যখন মহিলা যায়, পুরুষ যখন যায়, পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে, মহিলা মহিলার ভাবে জিয়ারত করে। আলাদা জায়গা আছে না নাই? কথা কন, আছে না নাই? তো আলাদা জিয়ারত করে। তখন ফতোয়া দে, নারী পুরুষ ভণ্ডামির জায়গা মাজার শরীফ। আমি তো এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ে থেকে শুরু কইরা, মানে মহিলাতে শুরু কইরা সব পুরুষ মহিলা সমানে যায় প্যান্ডেলে ঢুকতাছে। বন্ধ করেন, মুখ ছড়ায়েন না। তাহেরী দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ।